হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি একটা খুব কমন রেসিপি তৈরি করেছি। এই রেসিপিটা হচ্ছে ঝাল সুজি। ঝাল সুজি অনেকেই খেতে ভালোবাসো, অনেকেই যখন ঝাল সুজি করতে যাও দলা পেকে যায়, ভালো ঝরঝরে হয় না। তো চলো আমি দেখিয়ে দিই কিভাবে সুজিটা তোমরা তৈরি করবে। আমি এর জন্যে দেড় কাপ মতন সুজি নেব। তোমরা তোমাদের পরিমাণ মতন তোমরা বেশি কম করে নিতে পারো। আমি এক কাপ আর তার হাফ কাপ মতন আমি সুজি এর মধ্যে অ্যাড করে নিয়েছি। এবার সুজিটাকে আমরা শুকনো একটু ড্রাই রোস্ট করে নেব। একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সুজিটাকে দিয়ে আমরা তিন চার মিনিট ধরে একটু ফ্রাই করে নেব। লো ফ্লেমে করতে হবে যাতে সুজিগুলো পুড়ে না যায়। যখন সুজির সুন্দর একটা গন্ধ বেরাবে তখন কিন্তু সুজিটা আমাদের ভাজা হয়ে যাবে। তারপর আমরা সুজিটা তুলে রেখে দেবো। এর মধ্যে চার চামচ মতন আমি সানফ্লাওয়ার অয়েল দিয়েছি আর ঘি দিয়েছি। তোমরা পুরো ঘিতেও তৈরি করতে পারো। তারপর এক মুঠো চিনে বাদাম দিয়ে ভালো করে বাদামটাকে ভেজে নিয়েছি, ভেজে তুলে রেখে দেবো। এরপর একটা শুকনো লঙ্কা, তিনটে ছোটো এলাচ, একটা দারচিনি, একটা তেজপাতা ফোড়ন দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর দেবো ছোটো ছোটো করে কেটে রাখা আলুর টুকরো। তোমরা আলু দিতেও পারো, নাও দিতে পারো। তারপর গাজরের টুকরো দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে আমি একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি, একটা হাফ ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি আর একটু আদা কুচি দেবো। আদা কুচি দিলে কিন্তু খুব টেস্ট হয়। এরপর একটু স্বাদ মতো নুন দেবো। নুন দিয়ে সমস্ত সবজিগুলোকে নাড়াচাড়া করে নেব। তোমরা তোমাদের পছন্দ মতন সবজি অ্যাড করতে পারো, তোমরা এখানে ফুলকপিও দিতে পারো। তারপর চিনেবাদাম ভাজাগুলো এর মধ্যে অ্যাড করে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হচ্ছে। সবজিগুলো সেদ্ধ হয়ে যাবার পর তারপরে কিন্তু আমরা যে ভেজে রেখেছিলাম সুজিগুলো, সেগুলো আমরা অ্যাড করে দেবো। সুজি দিয়েও সবজির সাথে ভালো করে তিন চার মিনিট ধরে নাড়াচাড়া করে নেব, সব সুজিগুলোর মধ্যে যেন সবজিগুলো মিশে যায়। এরপরে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। তারপর হাফ চামচ লেবুর রস দেবো। লেবুর রসটা কিন্তু দিতেই হবে, তাহলে কিন্তু খুব ঝরঝরে হবে আর খেতেও খুব টেস্ট হবে। তারপর হাফ চামচ চিনি অ্যাড করব। আমি এক কাপ জল নিয়েছি। এক কাপ জলটা কিন্তু পুরো একসাথে ঢেলে দেবো না, একটু একটু করে জল দেবো আর নাড়াচাড়া করে নেবো। এই কাজটা কিন্তু লো ফ্লেমেই করতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একবারে জল দিলে সুজিটা কিন্তু দলা পেকে যাবে। অল্প অল্প জল জল দেবো আর নাড়িয়ে নেব। তারপর আমি একটু কারি পাতা অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে তিন চার মিনিট নাড়াচাড়া করে নেব। সমস্ত জলটাই অল্প অল্প করে আমি পুরো জলটাই অ্যাড করে দিয়েছি। এরপর ভালো করে নাড়াচাড়া অনবরত করে নিতে হবে। আর ওপর দিয়ে আমি একটু ঘি অ্যাড করে দিয়েছি। তোমরা ঘি দিতেও পারো, নাও দিতে পারো। দেখতে পেয়েছো খুব ঝরঝরে হয়ে গেছে।
সুজিটা একটুও দলা পাকেনি, ঝরঝরে হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আরও ঝরঝরে হয়ে যাবে। এরপর একটু রেখে দেবো ঠান্ডা করার জন্যে। তারপর একটা প্লেটের মধ্যে আমি সুজিগুলোকে, ঝাল সুজিটা আমার রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি। তোমরা দেখতে পেয়েছো কত সহজেই ঝাল সুজি হয়ে যায়, ঝরঝরে তৈরি হয়ে যায়, একটুও দলা পাকে না। তো তোমাদের যদি আজকের এই ঝাল সুজির ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। এর ওপর দিয়ে আমরা একটু টমেটো সস দিয়ে দেবো। টমেটো সস দিয়ে খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। তোমরা দেখতে পেয়েছো যে কত সহজে তৈরি হয়ে যায় ঝাল সুজি ঝরঝরে। তোমরা যদি এইভাবে তৈরি করো তাহলে তোমরা অতি সহজেই ঝাল সুজি তৈরি করে ফেলতে পারবে। তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা জলখাবারে এই ঝাল সুজি খেতে পারো, বিকেলে তোমরা টিফিনে খেতে পারো, বাড়িতে কোনো অতিথি আসলে তাকে তৈরি করে খাওয়াতে পারো। তো তোমরা তোমরা দেখেছো যে সহজভাবেই তৈরি হয়ে যাচ্ছে ঝাল সুজি। তোমাদের সাথে আমার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।